আমি অঙ্কিতা, আমি সুইডেন থেকে চলে এসেছি সরাসরি। দু হাজার ছাব্বিশে আপনাদেরকে জানাবো যে যারা সুইডেন আসতে চান, বিশেষত স্টুডেন্ট ভিসাতে, সুইডেনের এখন বর্তমান পরিস্থিতি কি, আপনাদের আসাটা ঠিক হবে কি ভুল হবে না সে বিষয়ে আমি বলবো না। কারণ যদি বিদেশ যেতে চান, এখনও পর্যন্ত ইউরোপের একটা মানে কি বলবো, আমি একটা ভিডিও দিয়েছি যে কোন কোন দেশগুলো দু হাজার ছাব্বিশে সব থেকে ভালো হবে, তার মধ্যেই এখনও পর্যন্ত সুইডেন রয়েছে। স্ট্রিক্ট রুলস তো হচ্ছেই, যবে থেকে আমাদের উলফ ক্রিস্টেনসন এসছেন। আমি তো যা খবরাখবর পাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কখনো বলছে এটা হবে, কখনো বলছে ওইটা, তো এরকমই এটা ওটা বিভিন্ন রুলস যেগুলো জুন দু হাজার ছাব্বিশ থেকে ইমপ্লিমেন্ট হবে সেগুলোই আপনাদেরকে আজকে বলবো। তো চলুন শুরু করি, বেশিক্ষণ সময় আজকে নেব না, কারণ আমিও খুব বিজি রয়েছি। বিজি কিসে বলুন তো? সেই কাজটায়, মানে যেই কাজটা আমাকে মোটামুটি চার বছরে সাতবার করতে হয়েছে। এক্স্যাক্টলি, হ্যাঁ ঠিক ধরেছেন, বাড়ি চেঞ্জ। ফাইনালি আমি একটা ফার্স্ট হ্যান্ড বাড়ি পেয়েছি, সেটা নিয়েও সমস্ত ডিটেলে বলবো কিভাবে ফার্স্ট হ্যান্ড বাড়ি পেলাম। এখন আশা করি আর বাড়ির ঝামেলা হবে না। নতুন বাড়িতে গিয়েও আপনাদের ট্যুর করাবো। তার আগে বলে দিই দু হাজার ছাব্বিশে কী কী নিউ রুলস আসছে। নিউ রুলসের মধ্যে যেটা ফার্স্ট এসছে আমার মনে হলো, সেটা হচ্ছে মিডিয়ান স্যালারিটা বেড়ে গেছে, যেটা আঠাশ হাজার থেকে উনত্রিশ হাজারের মধ্যে ছিল, মানে এইট্টি পার্সেন্ট ছিল এখানকার যে স্যালারি তার, সেটা কিন্তু বেড়ে তেত্রিশ হাজার তিনশো হয়ে গেছে। কিন্তু আসার কথা হলো যে কিছু কিছু প্রফেশন যেগুলো হাই ডিম্যান্ডে রয়েছে এবং লেবার শর্টেজ রয়েছে, সেখানে কিন্তু এই রুলের এক্সেমশন, মানে হেলথ কেয়ার, হেলথ কেয়ারে প্রচুর লেবার শর্টেজ রয়েছে, আইটিতে প্রচুর লেবার শর্টেজ রয়েছে এবং কিছু কনস্ট্রাকশন ওয়ার্কেও কিন্তু লেবার শর্টেজ রয়েছে। তাই এই সব কাজে কিন্তু এখনও আগের বছর যে স্যালারি লিমিট ছিল সেটাই আছে। এবার হেলথ কেয়ারের সমস্যাটা কি? হেলথ কেয়ারে আপনাকে মাস্ট সুইডিশ জানতেই হবে। কিন্তু সুইডিশ জানা মানে কিন্তু এই নয় যে আপনি একটা তুখোড় সুইডিশে হতে হবে। আমি যেটা বারবার বলি, সবসময় বলি, সুইডেনে আসতে গেলে সুইডিশ ভাষা আপনাকে জানতেই হবে। আপনি বাড়ি থেকেও কোনো কোর্স করতে পারেন, ইউটিউবে অনেক চ্যানেলস আছে খুব ভালো ভালো। তো এই ছিল এক্সেমশন রুল। You blue কার্ডে চার বছর ব্লু কার্ড পাওয়া যাবে, যেটা আগে ব্লু কার্ড দু বছরে দিত। ব্লু কার্ড হচ্ছে, আগে হচ্ছে ব্লু কার্ড যারা মাসে স্যালারি পেত আটান্ন হাজার, তার ওপর ছিল ব্লু কার্ড। এখন যারা বাহান্ন হাজারের ওপর পাবে মাসে, বাহান্ন হাজার ক্রোনার ওপর, তারাই কিন্তু ব্লু কার্ড পাবে। এবং ব্লু কার্ডের ভ্যালিডিটি কিন্তু দু বছর নয়, চার বছরের। জেনারেলি আইটিতে যারা আসে তারা বাহান্ন হাজারের ওপরে অনেকেই পায়, অবশ্যই পায় তারাই যারা ম্যানেজারিয়াল পজিশনে বা সিনিয়র আইটির কোনো ডেভেলপার বা অ্যাডমিনিস্ট্রেটর এসবে কাজ করেন আর কি।
তো ব্লু কার্ডের এই চেঞ্জটা হয়েছে। আর সিটিজেনশিপে কী চেঞ্জ হয়েছে? সিটিজেনশিপে তো আদৌ ল্যাঙ্গুয়েজ হচ্ছে কি না এখনও ক্লিয়ার নয়। একবার বলছে যে ল্যাঙ্গুয়েজ হবে না, সেই পরীক্ষা নেওয়ার কাঠামো নেই, আবার বলছে নিতেই হবে। তো এটা যতদিন না চালু হচ্ছে এক্স্যাক্ট বোঝা যাচ্ছে না। চালু হলে বা ফাইনাল কোনো নিউজ এলে অবশ্যই জানাবো। কিন্তু আগে কিন্তু সিটিজেনশিপে কোনো ইনকাম দেখাতে হতো না, সেটা এখন মিনিমাম কুড়ি হাজার ক্রোনা দেখাতে হবে, এটা ফর শিওর। সিটিজেনশিপে নিউ রুল এটা হয়েছে। আর পিআরের ক্ষেত্রে যেটা রুল ছিল সেটাই রয়েছে। সিটিজেনশিপে পাঁচ বছর ছিল, সেটা কিন্তু বেড়ে আট বছর হবে, কিন্তু আঠেরো বছরের ওপরে। আঠেরো বছরের নিচের জন্য কোনো চেঞ্জ হয়নি। বাচ্চা তিন বছরেই সিটিজেনশিপ পেত যদি তার বাবা মার মধ্যে কারো একজন সিটিজেনশিপ থাকে, সেটা এখনও সেমই আছে। আঠেরো বছরের ওপরে এই রুলটা চেঞ্জ হয়েছে। আরও কিছু রুল চেঞ্জ হয়েছে, যেমন ধরুন এটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি, তবে ইমপ্লিমেন্ট হতে পারে। ওয়ার্ক পারমিটে দু বছরের পরে আপনি স্পাউস বা চিলড্রেন আনতে পারবেন, এটা এখনও হয়নি। আমি আপনাদের ভয় দেখাতে চাই না, তবে এটা হওয়ার একটা কথা ভাবছে ওরা। বা বাচ্চার টাকা যেটা একটা যায় বার্ন বিডারাক মাসে মাসে, সেটা চার বছর থাকলে আপনি পাবেন, এইরকম কিছু। তবে ভয় পাওয়ার কিছু নেই, দু বছর অনেকেই তো সুইডেন বিষয়ে একাও আসেন, আর দু বছরও দেখতে দেখতে কেটে যায়। তো এটা হয়নি, আমি বারবারই বলছি হয়নি, এটা একটা প্রস্তাবনা চলছে, চিন্তাভাবনা চলছে, হলে অবশ্যই জানাবো। আমি তো ভিডিও একেবারে মানে কি বলবো, মানে কোনো খবর আসলেই সঙ্গে সঙ্গেই ভিডিও বানিয়ে আপনাদের দিতে পারি। তো কিছু রুল টাইটেন হয়েছে, আবার যারা হেলথ কেয়ার, IT এসবে কিন্তু রুলটা লুজও হয়েছে। সিজনাল ওয়ার্কারের ক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, আর যা ছিল আগে তাই আছে, মানে ওয়ার্ক পারমিট পাওয়ার যে টাকাটা সেটা কিন্তু একই আছে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কি যে সঙ্গে সঙ্গে কিন্তু স্পাউসকে অনেক ক্ষেত্রেই আনা যাচ্ছে না। হ্যাঁ, এটা কোনো বাধ্যবাধকতা নেই যে হচ্ছে আনা যাবে না, কিন্তু অনেক সময় তিন মাস বা ছ মাস দেরি হয়ে যাচ্ছে। তাই যাদের স্টুডেন্ট ভিসায় আসছেন, বাচ্চা আছে, তারা কিন্তু মেয়েরা যদি না এসে ছেলেরা স্টুডেন্ট ভিসায় আসেন, এটা আমার মতামত, এটা কিন্তু ভালো হবে। কারণ মাকে ছেড়ে বাচ্চার থাকাটা একটু টাফ। যদি ছ মাস লেগে যায় সেক্ষেত্রে বাচ্চা কি মাকে ছেড়ে থাকতে পারে? একটু প্রবলেম তো হয় বাচ্চাদের মাকে ছেড়ে। তো এটা আমার একটা সাজেশন বলতে পারেন যে স্টুডেন্ট ভিসায় আপনারা মানে স্বামী স্ত্রীর মধ্যে প্ল্যানিং করছেন যে কে যাব, সেক্ষেত্রে স্বামীর যাওয়াটা কিন্তু বেটার। কারণ সুইডেনে এবং বিভিন্ন দেশেই, ডেনমার্কেও এটা, বিভিন্ন দেশে স্পাউস কিন্তু সঙ্গে সঙ্গে এখন ফ্লাই করতে দিচ্ছে না। আরও একটা কথা বলবো, অনেকেই চেনা জানার থ্রু দিয়ে অনেকেই এসছেন এখানে, এবং বিশেষ করে যাদের দোকান আছে এবং রেস্টুরেন্ট আছে তারা চেনা জানা থ্রু দিয়ে অনেককেই নিয়ে আসেন এবং স্যালারি লিমিটটা দেখানোর জন্য সেই স্যালারিটা দিয়ে দেন মাসে মাসে তাদেরকে, তারপরে হয়তো তারা ক্যাশ তুলে টাকাটা ফেরত দিয়ে দেয় বা এরকম কিছু করেন। এই ধরনের জিনিসে কিন্তু বিশাল পেনাল্টি আসছে, মানে চেনা লোককে এনে হায়ার স্যালারি দেখিয়ে তাকে এনে তারপরে এই টাকার যদি লেনদেন কোনোভাবে সরকার দেখে, যে এমপ্লয়ার তারও কিন্তু বিশাল ক্ষতি হয়ে যাবে। এটাও কিন্তু পরিষ্কার এবারের যে দু হাজার ছাব্বিশের জুন থেকে যে রুলগুলো ইমপ্লিমেন্ট হবে তার মধ্যে লেখা আছে। তো এবার প্রশ্ন হলো যে সুইডেনকে আপনারা সিলেক্ট করবেন কিনা। আমার মতে অবশ্যই সিলেক্ট করবেন, কারণ বিভিন্ন দেশ যদি কম্পেয়ার করে দেখেন কোনো দেশে যাওয়াটাই খুব ইজি নয়। হয়তো কানাডায় কিছু প্লাস পয়েন্ট অবশ্যই আছে কানাডার ক্ষেত্রে, অস্ট্রেলিয়ার প্লাস পয়েন্ট থাকলেও অস্ট্রেলিয়ায় পড়াশোনার খরচটা হিউজ। তো এরকম আমি একটা লিস্ট দিয়েছি বিভিন্ন দেশের, যদি পারেন, ভিডিওটা ভিউ বেশি নেই কেন জানি না, তো ওটা দেখে নিতে পারেন যে জার্মানি কেন বেটার, এখনও ফ্রান্স কেন বেটার। তো তার মধ্যে কিন্তু সুইডেনও একদম টপ থ্রিতেই রয়েছে। তাই সুইডেনে আসবেন কি না এটা নিয়ে যদি খুব আপনি ডিলেমাতে ভোগেন, আমি বলবো যে অবশ্যই ট্রাই করা উচিত। সমস্যা সব দেশেই থাকবে, এটাকে ঠিক সমস্যা বললে হবে না, আমাদের দেশেও তো রুল রয়েছে। আমরা কি খুব সহজে পাশের দেশের লোককে এসে থাকতে দিই বা খুব সহজে সিটিজেনশিপ দিই? সেটা যদি ভাবেন দেখবেন যে না, সিটিজেনশিপ পাওয়া কোথাও বা জব পাওয়া খুব ইজি ব্যাপার কিন্তু কোথাওই নয়। তাই আপনার যদি একটা সুন্দর ফিউচারের স্বপ্ন থাকে, আপনাকে কিছু রিস্ক নিতে হবে। আমার সাজেশান সবসময় এটাই থাকে আর এটাই থাকবে। আর সুইডেনে আসলে সবথেকে বড় সাজেশান যেটা থাকবে, ভাষা শিখুন, ভাষার ভিডিওগুলো দেখতে থাকুন। আজকে বেশি সময় নেব না, কারণ আমি খুবই বিজি, নতুন বাড়ি শিফটিং হবে, নতুন বাড়ির ভিডিও নিয়ে কিভাবে বাড়ি পেলাম সব ভিডিও নিয়ে আসবো খুব শিগগির। তো ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, টাটা।